বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তবর্ণ যোগে শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে ঐক্য। ঐ ক জফলা ঐক্য। শ্রেষ্ঠ, তালব্যস্বর অফলা একার মূর্ধন্যস্ব যুক্ত ঠ, শ্রেষ্ঠ। ভবিষ্যৎ, ভ ব হ্রস্বইকার মূর্ধন্যস্ব জফলা খণ্ডত, ভবিষ্যৎ। গ্রন্থ, গ রফলা দন্তনযুক্ত থ, গ্রন্থ। আকর্ষণ, সরেয়া ক মূর্ধন্যস্ব রেফ মূর্ধন্য ন, আকর্ষণ। মুক্ত, ম হ্রস্বকার ক যুক্ত ত, মুক্ত। অধ্যয়ন, স্বরেয় ধ জফলা অন্তস্থ অ দন্ত ন, অধ্যয়ন। অঙ্গন, স্বরেয় ও যুক্ত গ দন্ত ন, অঙ্গন। শৃঙ্খল, তালব্যস্ব ঋকার ও যুক্ত খ ল, শৃঙ্খল। স্নাতক, দন্তস্বযুক্ত দন্তন্য আকার ত ক, স্নাতক। কষ্ট, ক মূর্ধন্যস্বযুক্ত ট, কষ্ট। ন্যায্য, দন্তন্য জফলা আকার অন্তস্থ জ জফলা, ন্যায্য। শান্তিপূর্ণ, তালব্যস্য আকার দন্তন্বয় তয় হ্রস্বইকার প দীর্ঘকার মূর্ধন্য নয় রেফ, শান্তিপূর্ণ। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস। বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তবর্ণ যোগে শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা। আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।